নমস্কার, সোনা villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের এখানে আমি যে মাছটা রান্না করব সেই মাছটাকে বলে রুলি মাছ। সেই রুলি মাছ, এই যে দেখছেন গাছে ছোট ছোট বেগুন, এই ছোট বেগুন দিয়ে রান্না করব, একেবারে কচি কচি বেগুন। সব দেখুন গাছে ডালে ডালে ভর্তি, প্রত্যেকটা গাছে দেখুন ভর্তি, একদম হাড়ে হাড়ে হয়েছে। আজকের আমি এই কচি কচি বেগুন দিয়ে রুলি মাছের রেসিপি বানাবো, দারুণ লাগে খেতে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমি বেগুন তুলে নেব, নিয়ে একেবারে রান্নাঘরে যাব, মাছ কাটবো। এই দেখুন, এই গাছটা সাদা বেগুন হয়, সাদা। এত কচি কচি বেগুন হয়ে আছে, কোনটা নেব আর কোনটা নেব না ভেবেই পাচ্ছি না। এই বেগুনগুলো হলে হয়ে যাবে। এখন চলে যাব একেবারে রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। এই যে মাছ, এই মাছকে আমাদের এখানে রুলি মাছ বলে। আর আপনারা অনেকে আমি শুনেছি এই মাছকে আমুদি মাছ বলেন, কিন্তু আমাদের এদিকে আমুদি মাছটা অন্যরকম, ঠিক এইরকম দেখতে, কিন্তু এত সুন্দর নরম খেতে লাগে না। তার কাঁটাগুলো শক্ত শক্ত, এই পেটের কাছে কাঁটাগুলো তো একদম শক্ত। এই মাছটা খেতে খুব ভালো লাগে। এই মাছের শুটকিও হয়, শুটকি দিয়েও আপনাদের সঙ্গে একদিন রেসিপি বানিয়ে শেয়ার করব। আপাতত এখন এই মাছ আর বেগুন দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। এখন মাছগুলো কেটে নিচ্ছি।
এই মাছ কাটা খুব সহজ, বঁটি লাগবে না একদম। আর এই মাছের দামটাও খুব কম, খুব চল্লিশ টাকা কেজি। মাছগুলো দেখুন একদম টাটকা, ভিতরের পটকাগুলো দেখুন আর শক্ত শক্ত আছে। আমার খেতে দারুণ লাগে। আর এই মাছটা এই শীতের সময় এইভাবে বড় বড় পাওয়া যায়, বর্ষার সময় পাওয়া যায় তবে ছোট ছোট। এই মাছের মাথা খাওয়া যায় না, মাথার মধ্যে পাথর আছে, চিবোলেই কিন্তু কড়কড় করে আওয়াজ হবে। মাছগুলো কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে চলে আসবো। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, উনুনও জ্বালিয়ে দিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিচ্ছি। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখাবো। এই মাছে কিন্তু একটু কম করে লবণ মাখাতে হয়, বেশি লবণ দিলে মাছটা একটু খার মতো লাগে খেতে, তাই একটু অল্প দিলে খেতে ভালো লাগে। হলুদ গুঁড়ো। মাছের মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে কড়াইও গরম হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবারে মাছগুলো ভাজবো। পাতলা পাতলা মাছ একটা একটা করে এইভাবে দিলে খুব তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যায়। একসঙ্গে বেশি করে দিলে না মাছ ভাজতে খুব দেরি হয়। মাছগুলো ওদিকে ভাজা হতে থাক, এদিকে আমি সবজিগুলো কেটে নেবো। আজকে যেভাবে আমি বেগুন দিয়ে এই রুলি মাছের ঝাল বানাবো, এইভাবে আপনারা কিন্তু বাড়িতে একবার বানাবেন, খেতে খুব সুন্দর লাগে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনগুলো এখন কাটবো না, শুধু বোখা কেটে জলে ফেলে দিলাম। আগে থেকে কাটলে বেগুনগুলো কালো হয়ে যাবে। আর বেগুন কিন্তু এই যে ঝোল যে রান্না হয় দেওয়ার একটা টিপস আছে। বেগুন কেটে আগে থেকে দিলে কষার সময় বেগুনটা একটু জলসা লাগে, আর ঝোল ফুটলে দিলে না বেগুনটা খেতে সব থাকতে বেশি ভালো লাগে। আজকে আমি সেইভাবেই রান্না করব। রুলি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে বানাবো রুলি মাছের রেসিপি। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি, স্বাদ মতো লবণ। টমেটো গুলো ফেটে গেছে, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবারে দিয়ে দেবো জিরে, আদা এবং সর্ষে একসঙ্গে বাটা জল করে দিয়ে দেবো। এইবারে কাটছি বেগুন, ঝোল ফুটে গেলেই দিয়ে দেবো বেগুন। খেতে দারুণ লাগবে, একদম কচি কচি বেগুন তো। ঝোল ফুটে গেছে, এবারে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, নরম বেগুন তো। এবারে দিয়ে দেব ভেজে রাখা রুলি মাছগুলো।
আবারও একটু ঢাকা লাগিয়ে দিচ্ছি।
মা এই না ধনে পাতা। ও তো কোনি বাজিয়ে এত মশা কামাচ্ছে, চলো সে তো পাচ্ছে পাচ্ছিলাম আমি ড্রেসটা খুলে আমি ডুবো। দা দিয়ে দিচ্ছি পেছনে ধনে পাতা।
ওইটুকু নিয়ে এসছে দেখুন, বললাম একটু বেশি করে আনতে।
কি
বেগুন দিয়ে রুলি মাছের রেসিপিটি একেবারেই হয়ে গেছে।
আমি
কেমন হয়েছে দেখ রিয়া।
একদম পোড়াপোড়ি ফাটাফাটে।
এবারে নামিয়ে নিচ্ছি।
রুই মাছের বেগুন দিয়ে ঝোল খেতে ভালো ভুল। তোমরা যদি আমাকে যদি একটু বেগুন খেতে, রুই মাছ দিয়ে বেগুন খেতে ভালো কেগুন, রুই মাছ দিয়ে বেগুন খেতে ভালো কাগুন।
রিয়া তখন থেকে বলছে রুই মাছ, রুলি মাছ কি বলছে রুই মাছ। আমার তো জিভে জল চলে এসছে রে। হুম, বেগুনগুলো দেখুন একদম ঘেটে গেছে।
বেগুন
একটা মাছ, এই মাছগুলো খেতে প্রচন্ড ভালো লাগে। রিয়া একটু কম খায় কেননা কাঁটা প্রচুর তো, আমরা কাঁটাগুলো চিবিয়ে খাই। রিয়া কি করে বলুন তো, ও লোটে মাছের যে কাঁটা তাও খায় না, মানে একদম একদম কাঁটা ওর মুখে পড়লেও খাবে না। না
নিহারি মাছের রোল।
না
মা গো এত সুন্দর লাগছে তো, মানে বলার মতো না, এত সুন্দর লাগছে।
বলো, দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
তোমরা এটা বাড়িতে বানাবে, আমার অবশ্যই লাইক করবেন। কেমন লেগেছে তোমাদের?
মাছ দিয়ে একটু খাই। হুম,
ঝাল ঝাল লাগছে, দারুণ লাগছে।
Heavy taste. মাছগুলো একদম টাটকা ছিল তো।
আমার নিহারা মাছ তো আবার নদীতে আবার পাওয়া যায়, জানতো নাকি নদীতে বলে।
মাছ, বেগুন,
মাছটা তো বেগুন খেতে দারুণ লাগে।
হুম,
নখ দেখো মা, এর মতন না না মুখে
তুমি বেগুন খাবি নি? বেগুন না, মুখ কিটাবে নি। তুই একটু খেয়ে দেখ, একটু যদি না ভালো লাগে খেতে হবে নি।
না একটু না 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 না
কালকে পাঙাশ মাছ তুই খাবি নি বলছিল, ভালো লাগতে খেয়েছিস, তাহলে তুই দেখ একটু শোনা।
একটুখানি দো।
হ্যাঁ একটু বা কেমন টেস্ট? তাহলে প্রথমে বলবে খাবো না, তারপরে খাবে।
মাছ আছে তো
না মাছ দেবো
একটু দাও, মাছটা খেতে তো সুপার হিরো।
তাহলে।
বেগুনের থেকে মাছটা তো বেশি খেতে।
বেগুনটাও দারুণ খেতে লাগছে, বেগুনটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, আমার তো দারুণ লাগছে।
না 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 না, সুপের মতন টেনে দিলাম। হ্যাঁ একটা মাছ দেখ,
মিষ্টি, একদম মিষ্টি, বেগুনের টেস্টটা দ্বিগুণ। এইভাবে বাড়িতে কিন্তু বানাবেন। কষিয়ে বেগুনের থেকে ফুটন্ত যে ঝোলে বেগুন দিলে বেগুনের স্বাদ সব থাকতে বেশি হয়, সব থাকতে। একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন।
আরে দাও গো, শুধু গপ গপ করে খেলাটা দু গাল চার গাল পাঁচ গাল।
প্রথমে বলছিল যে এক গাল নেবো, তারপরে মুখে পড়তেই।
বন্ধুরা, মা যত কষ্ট করে যে রেসিপিটা বানালো, তোমরা অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব। টাটা টাটা। আমি ভাতটা করে যাই। চুলটা কেটেছেন দেখেছেন বন্ধুরা? রুম।